পোলাওতে এখনো জল আছে, তো এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি নুন, একটু চিনি। আমাদের কত খাবার আছে দেখো, আগের দিনের পনির আছে।
একটু আগে
পাপাকে ফুল ভালোবাসে, হ্যাঁ, কিন্তু সব রকম পাপার থেকে সুযোগ সুবিধা সব বিয়ে বাড়ির মতো স্টার্টার বানানো হয়েছে। দেখো একটু চিকেন ছিল, মানে ছবিটা আসবে সেটা তোমাকে আবার ড্র করে মানে। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to আমাদের চ্যানেল। আমি শাহানা, এই যে Suhani, Sahana and Suhani's life. সবাই কেমন আছো? ভালো আছো তো? এখন আজকে হলো শনিবার, আর এখন বাজে সকাল 11টা। আমরা দুজনে এখনও এর মধ্যে বসে বসে ল্যাদ খাচ্ছি ব্ল্যাঙ্কেটের মধ্যে। দেখো সুহানি, কিছু বলতে চাও?
ইয়েস।
কি ভূত হুম। সকালের টিফিন হচ্ছে আমাদের। বাবা এখানে কি বেশ, এটা কচুরি না? আমাদের এখানে ফেমাস বন্ধনের কচুরি, তরকারি, জিলিপি। আর আমি এই শাক নিয়ে বসছি, শাকটাকে বাছবো। আর বাবাই কি হয়েছে,
আমার ঠোঁট দিয়ে আবার রক্ত বেরোচ্ছে।
টানটা পড়লো না?
হুম।
আমি এটা কাটবো আর বাবাই আমাকে খাইয়ে দেবে। আর এখানে এই যে আমি বসে আছি, বসে মেথি শাক নিয়ে এসেছিলাম, ওই মেথি শাকটা ছাড়াবো। তো আমার এই সাইডটা বেশি ফোকাস হলে না ভিডিওটা রিমুভ করে দেবে, যেহেতু একটু একটু রক্ত বেরোচ্ছে, এরকম করলে এখান দিয়ে টান পড়ছে আর রক্তটা বেরোচ্ছে, ওই জন্য এই সাইডটা ফোকাস করতে পারছি না। হ্যাঁ, করলেই না টান লাগবে কি। তো আজকের কি রান্না বান্না হবে তার আগে হবে এই যে মেথি শাকটা কাটবো, মানে ছাড়াবো, ছাড়িয়ে নিয়ে তারপরে কোচাবো। অল্প দাও, তাও বেশি হয়ে যাবে। দেখো
হ্যালো ডলি, এই দেখো আমার কিউটি ডলি।
ও ডলি কোনটা?
এই যে এই যে এই যে, হ্যাঁ।
ওই যে আমাদের মাঝখানে বসে আছে, ওটা আমার মেয়ের ডলি। মেথি শাকের মধ্যে কত শাক যে আছে এখানে আনসুয়ানি, আতাড়ি পাতাড়ি শাক, বেথুয়া শাক, সব এর মধ্যে মিক্সড। তাই মেথি শাকটা বসে বসে ছাড়াচ্ছি, বাবাইকে বললাম খাইয়ে দাও, নাহলে ওই বসে বসে আমি খাবো যতক্ষণে ততক্ষণে আমার অর্ধেক শাক বাছা হয়ে যাবে।
দাঁড়া, আমার কিউটি ডলের একটা ফটো তুলে রাখি, ফটো, তাহলেও বুঝতে পারবে।
আমার চোখে দলের ফটো
এখানে মেথি শাকটাকে কেটে এই যে কোচালাম, কুচিয়ে এখানে ধুয়ে একটু ভিজিয়ে রাখলাম। আর এই দেখো 10 টাকার শাক, মানে আটি নিয়েছিল 10 টাকা করে দুটো, 10 টাকার শাকে 8 টাকা বাদ হয়ে গেছে। এই যে 8 টাকা বাদ, 8 টাকার শাক বাদ, এই 2 টাকা শাক পেয়েছি আমি। তো যাই হোক, বেশি লাগবে না, আমি আর বাবাই খাবো। মেয়েকে একটু দেবো, খাবে না খাবে না করছে, তবে কি ওকে আলুর সাথে করবো তো, আলু ভাজা বলে ওর সাথে একটু একটু দেবো, ছোটোবেলায় খেত। তো এই শাকটা এখানে ভিজিয়ে দিলাম। আর আমার মেয়েকে দেখো ঘরে কি করছে একা একা, ঠাপ্পা ঠাপ্পা। এই দেখো সেই সেম কালার করছো,
কই
অন্য কালার আর নেই। তাই বুঝতে পেরেছি তুমি অপোজিট করছো, কিন্তু অন্য এত কালারের মধ্যে তোমার এটাই মনে হলো বাটারফ্লাই, এটাই কালার করব।
আমি অপোজিট করছি। তো গাইস আমি অপোজিট করছি।
তো গাইজ আমি অপোজিট করছি। অপোজিট বলতে তোমার এইগুলো সার্কেলগুলো যেমন পিঙ্ক দেখেছো, এখানটায় এখন স্কাই ব্লু করেছে, এখানটায় পার্পেল, এখানে দেখেছো এখানে পার্পেলটা করছে, এটা হলো ওর কাছে অপোজিট কালার, তাই তো?
আর এখানটা আবার পিঙ্ক করব।
আজকে আমি একটু এই পাশ হয়েই কথা বলবো, এই পাশটা বেশি দেখালে না খুব প্রবলেম হচ্ছে। তো যাই হোক, আজকে রান্নাবান্না একটু কম আছে, কারণ কালকে বাবাই সেমিনারে গেছিলো রাত্রেবেলা, তো চিকেন আছে একটু কালকের রান্না, তারপর আগের দিনের একটু একটু তরকারি আছে। তো বাবাই বললো শুধু আমাদের শাকটা করো আর মেয়ের জন্য একটু পনির আর পোলাও করে দাও, তো সেটাই হবে। মানে ওই জন্য বলছি কম আছে রান্না, রাত্রেবেলাটা আর আলাদা কিছু করতে হবে, রাত্রেবেলা আর এইসব দিয়ে চলবে না। এখন দুপুরবেলা যা আছে অনেক রকমের আছে ভ্যারাইটি, একটু একটু সেগুলো আমি বাবাই খেয়ে নেবো, মেয়েকে একটু পনির আর পোলাও করে দেবো, সাদা ভাতও করবো। তার আগে জামা কাপড় কাচবো, সাথে এই মেয়ের এই ট্রলিটাও পরিষ্কার করতে হবে, কাচতে হবে বলছিলাম, মেয়ের ট্রলিটাও পরিষ্কার করতে হবে, অনেক দিন করা হয় না। চলো বাবাই জল আনতে গেছে। ঘরের সমস্ত কাজ করে নিয়ে, মানে রান্না বাদ দিয়ে সমস্ত কাজ করে নিয়ে রান্না করতে এসেছি। আজকে রান্না করছি, দেখছিলে মেথি শাক কাটছিলাম, মেথি শাকটা আলু দিয়ে করছি। আমি মনে হয় এই প্রথমবার মেথি শাক আলু দিয়ে করছি, এতদিন সবসময় বেগুন দিয়ে করেছি, মানে বেগুন দিয়েই বেশি ভালো লাগে, তবে অ্যালার্জির জন্য না বেগুন আমি খেতে পারি না, ওই জন্য বললাম আলু দিয়েই করি। জাস্ট মেথি ফোড়ন, মেথি শাকে মেথি ফোড়ন দিয়ে মেথি শাকটা দিয়ে দিয়েছি, আলুটা আগে ভেজে তুলে রেখেছিলাম, তাতে নুন হলুদ দিয়ে এই যে ভাজা আলুটা দিয়ে এখন জাস্ট একটু হচ্ছে ফ্রাই ফ্রাই হচ্ছে। এখানে হচ্ছে পনির, পনির রান্নাও আছে। আর ফ্রিজে আজকে অনেক তরকারি আছে জানো তো, খাওয়াই হয়নি। রাত্রেবেলা করে একটু একটু খাচ্ছি, খাচ্ছি না, বাইরে খাচ্ছি আর বাড়ি এসে খাচ্ছি না, ওই জন্য খাবারগুলো জমে যাচ্ছে।
তো এখন পনিরটা হচ্ছে মেয়ের জন্য, পনির আর পোলাও করবো। একটু চাল ভেজানো আছে, একদম অল্প চালে। আর এদিকে আমাদের ভাত আর ডাল করে নিয়েছি, সাথে অনেক ভাজাভুজি আছে ওই জন্য। এই যে পনিরটা ভেজে নিচ্ছি, নিলাম। পনিরটাতে বরফ ছিল জানো তো, সকালে বার করেছি, ডিপে দেওয়া থাকে, বরফ ছিল, তো ওই জন্য আবার একটু ডিফ্রোস্ট করে নিলাম ওভেনে করে। এই যে ভেজে জলে দিচ্ছি। পনির ভেজে ঠান্ডা জলে দিলে খুব সফট হয় পনিরটা। আমি সবসময় এই অল্প দুটো পনির হলেও আমি ভেজে জলে দিয়েই রান্না করি, তাতে কি পনিরটা খুব সফট থাকে। যাই হোক, পনিরটা এতে বসিয়ে দেবো। আর এখানে ডাল সিদ্ধ করা আছে, বাবাই বলছে ফুলকপি ভাজাটা যে আছে একটু ডাল না হলে ভাল লাগবে না। এখানে গোবিন্দভোগ চাল অল্প করে ভেজানো আছে, ভাত হয়ে গেছে। এখানে পনিরের আলু এই কটা দিয়েছি, বেশি দিইনি। এখানে তো হচ্ছে মেথি শাকটা।
যেগুলো পোকা
বাড়ি থেকে আনা সেই তেজপাতাগুলো এখন এই যে দুজনে মিলে ছাড়াচ্ছে। পোকা তো বেশি, পোকা পাতা নেই তো, একটা দুটো তো। আর আমার রান্নাঘরে আজকে রান্না বান্না হচ্ছে, দেখো মেয়ের জন্য পনিরটা একদম জম্পেস করে সুন্দর করে রান্না করার চেষ্টা করছি। পোলাও দিয়ে যেহেতু খাবে ওই জন্য। এখানে পোলাও মানে চালটা বসিয়েও আমি নামিয়ে দিলাম, কারণ কি বলতো, এই জলটা গরম করার জন্য। যে জলটা এতে দেবো না সেটা পুরো ফুটিয়ে না নিলে হবে না। আর একদম অল্প দেখতে পাচ্ছ, সত্যি মানে অল্পই করব আজকে। অল্প রান্না করা কিন্তু খুব চাপের। আমি আর বাবাই যখন ব্যারাকপুর থাকতাম মাঝে মাঝে দুটো মাছের ঝোল করতাম। তো যাই হোক, এর মধ্যে সমস্ত কিছু দিয়েছি, মানে গরম মশলা, ঘি, তেল দিয়ে চালটাকে আগে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে এর মধ্যে বাকি দেবো আদা বাটা আর হলুদ দেবো। এই যে আদা বাটা বলতে আদা গ্রেট করে নিয়েছি। পোলাও তো যদি একটু আদা না দাও ফ্লেভারই আসবে না, বাসন্তী পোলাও যদিও বা। আর দিয়ে দেবো তোমার একটু হলুদ গুঁড়ো, কালার দেওয়ার কোনো গল্প নেই, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলেই কালারটা চলে আসবে। তারপর জল ফুটিয়ে রাখতে হবে। যতটা চাল, মানে চালটা 1 কাপ দেওয়া হয়েছে, তো জল এখানে 2 কাপ ফুটিয়ে রেখেছি, ওই চালটা ওই জলটাই দিয়ে দেবো।
চালটা ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। যতটা চাল তার ডবল জল দিয়ে জাস্ট বসিয়ে রাখবো। লাস্টে নুন মিষ্টি পরে দেবো। এটা দিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। পোলাওতে এখনো জল আছে, তো এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি নুন, একটু চিনি, যারা যে যেমন খায়, দিয়ে দেবো একটু গরম মশলা। এই তিনটে জিনিস দিয়ে এটাকে গ্যাসটা মিডিয়াম করে এটাকে বসিয়ে রেখে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের বাসন্তী পোলাও। যে পোলাওটা নিয়ে চলে এসেছি, এই ব্যক্তিটা খাবে পোলাও আর পনির। আজকে শুধুমাত্র ওর জন্যই বানিয়েছি, থাকলে আমরা পরে খেলে খেলাম। তবে রাইসটা একটু ঝুরঝুরে বেশিরভাগ জায়গায় হয়, তবে আমি রাইস ঝুরঝুরে করি না এই কারণেই, একটু শক্ত থাকে।
না, তোমাকে দেবো না।
দেখবে পোলাওয়ের রাইস বেশি ঝুরঝুরে করলে না রাইসটা শক্ত থেকে যায়। আমি মেয়ে খাবে বলে একটু নরম করার জন্য এরকম করেছি। এটা আস্তে আস্তে ছাড়ছে। আমাদের কত খাবার আছে দেখো, আগের দিনের পনির আছে, ডালটা করলাম, মেথি শাক করলাম, তাই কি ফুলকপি ভাজা আছে, বেগুন ভাজা আছে। আমরা এখন চলো খেয়ে নিই।
কফি খাবো।
কি হয়েছে?
আমি কফি খাবো, প্রথমবার কফি খাবো।
কফি প্রথমবার খাবি?
হ্যাঁ,
চলে আয়।
আমি আগে পকোড়া খেতে বসে।
তো আজকে আমাদের সন্ধ্যেবেলা বিয়ে বাড়ির মতো স্টার্টার বানানো হয়েছে। দেখো একটু চিকেন ছিল, সেটা মাখিয়ে রেখে এসেছিলাম। বাবা এই যে পকোড়ার মতো ভেজে নিয়ে এসছে, পকোড়ার মতো কি পকোড়াই করেছে। আর অনেকক্ষণ আগেই ম্যারিনেট করা ছিল, একদম সফট হয়েছে। আহ, একজনের জমে গেল পুরো।
তারপর কানে একটা কথা বলবো।
বলো
না, ভিডিও ভালো বলো, অসাধারণ
বলো,
ভালো, অসাধারণ।
তুমি বলো। যে স্যারও চলে এলো কফি নিয়ে। কফিটা একটু পরে হতো না, পকোড়ার পরে তো খায় বিয়ে বাড়িতে লোকে নাকি?
বিয়ে বাড়িতে রেডি থাকে।
ও আবার আমাদেরকে উঠে রেডি করতে হবে তাই। আমি মেয়েকে হোমওয়ার্ক করাতে বসেছি। নাও প্লেটটা নাও।
আর কি সারা জীবন পড়ি না?
সারা জীবন না আবার কি কথা। এখন এখানে এই দেখো পকোড়া খাচ্ছে আর পাশে কফি রেখেছে, হ্যাঁ খাচ্ছে। আর আওয়াজ করছিস কেমন দেখা একটু। না মুখে এখন পকোড়া আছে। কখন?
ভালো করে খেয়ে নে, পেটটা ভরে, মারধর খেতে হবে তো এরপরে। পড়তে বসাবো, এবার পড়তে পড়তে বসাবো।
আমি বললাম আমি কি সারা জীবন পড়ি না?
সারা জীবন আবার কি? সারাদিন সারাদিন পড়েছিলিস? আচ্ছা সকালে সেই খাতাটা 1 to 100 লিখেছিলিস, চেক করা হয়নি তো? দাঁড়া চেক করে দিই। ধর এটা, কফিটা ধর। স্কুলের হোমওয়ার্ক পড়া সব কমপ্লিট করে নিয়ে এই যে এখন বসে বসে কালার করছে কালার বুকে। আজকে এই কালার বইটা নতুন বার করে দিলাম ওরকে, প্রচুর পাতা আছে প্রচুর। তো দেখি কদিন করে উঠতে পারে। আর এর মধ্যে একটা ম্যাজিক পেজও আছে, যেগুলোতে দেখি সুহানি কই সে পেজটা, যেগুলোতে হালকা করে হাত বোলালেই ম্যাজিকের মতো কালার ফুটে ওঠে। বল সুহানি, কোথায় সে পেজটা? এই যে, এই যে এইগুলোতে ম্যাজিক পেজ, এগুলো ম্যাজিক পেন্টিং বলছে, যে এখানটায় হালকা করে পেন্সিল দিয়ে ফোটালেই, মানে এইগুলোতে হালকা করে পেন্সিল এরকম বোলালেই পুরো ম্যাজিক হয়ে মানে ছবিটা আসবে, সেটা তোমাকে আবার ড্র করে মানে সেটাকে তোমায় কালার করতে হবে।
এটা আমি করি,
এই যেমন এটা করা হয়েছে।
তোমার মা করে দিয়েছে, আমরা দুজনে একসাথে করি।
নাও করে নাও। পকেটটা কিন্তু রেড হবে। হ্যাঁ সুহানি,
পকেট
কিছু বলতে হবে না। এনে আয়, চুল বেঁধে নে, আয় চলে আয়। করতে হবে না, তুই চুল বেঁধে নে আয়। সুহানি is ready, এখন চুল বাঁধা হবে, তারপরে সুহানির ঘুমও হবে, তাই তো? সুহানি রাতে কি খেয়েছো?
ঘুম পাই।
সুহানি রাতে কি খেয়েছো বলো?
মটন আর চিকেন।
কি উল্টো পাল্টা, সেই পনির আর পোলাও খেয়ে বলে মটন আর চিকেন। আমরা একটু চিকেন খেয়েছি, গতকালকে একটু চিকেন রাখা ছিল, সেটা মানে বাবাই তো খায়নি আর আমিও খাইনি, রাত্রেবেলা তো আমি খাইনি, এ মনে হয় একটুখানি খেয়েছিল। তো সেই চিকেনটা দিয়ে পোলাও একটু রাইস ছিল, তাই আমরা খেয়েছি রাতে। কি কেন
সরে এসো, আমি পড়ে যাব।
না তুমি পিছো আর একটু এগো। চুলটা দেখো কি সুন্দর কাটা হয়েছে না, চুলটা লেয়ার কেটেছি জানো আগের দিন, সামনেও লেয়ার পিছনেও লেয়ার, ভালো লাগে। অনেকে ভাববে হয়তো বাচ্চাদের কেন এত স্টাইল, আমার ভালো লাগে, আমাদের ভালো লাগে, মা বাবা দুজনেরই খুব ভালো লাগে মেয়ের মাথায় এরকম একটু একটু চুল দেখতে, যেহেতু আমার মতোই চুল ওর পাতলা পাতলা, ওই জন্য একটু স্টাইল করে না রাখলে ভালো লাগে না। দেখি মুখটা। চলো এই চাঁদ বদনের মুখ দিয়ে আজকে ভিডিওটা এন্ড করছি।
না
তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye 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 bye.
by.
বলছে মা আজকে আমাকে দিয়ে ভিডিও শেষ করো না মা, তোমার মুখটাই দেখাও না। বলছে আমার মুখে এটা আবার একটা কিছু দিয়ে দেখাতে হবে, মুখে ওই জায়গাটা খুব বাজে অবস্থা হয়ে আছে, মানে মাঝে মাঝে তবুও সামনে না আসলে ভিডিও ভালো লাগে না। তো চলো টাটা।
তাহলে আমি যখন স্কুলে যাই।
তখন তো করি না, মাস্ক পরা থাকে।
চলে এসছে তোমায় ডিস্টার্ব করতে, ভিলেন অফ the show.
একদম Disturb man. দাও তো চুলটা একটু বেঁধে। না দাঁড়াও দাঁড়াও, আমি জট ছাড়িয়ে দিয়েছি, জট ছাড়িয়ে দিয়েছি মা। দেখো বাবা মেয়ের চুল বেঁধে দিচ্ছে লে, আর মুখটা কেমন করেছে দেখো ইচ্ছা করে।
একটু আগে আমার
পাপাকে ফুল ভালোবাসে, হ্যাঁ, কিন্তু সব রকম পাপার থেকে সুযোগ সুবিধা সব নেয়, কিন্তু মাঝে মাঝে এরকম নকশাটা প্রচুর মারে।
দাও, দাও।
কালকে আগের দিন একটা ভিডিও দেখছি, বাচ্চাটা বলছে পাপা, ওর মা বলছে this is my husband, ও বাচ্চাটা বলছে this is my husband, no this is my husband. এবার হাতে রিংটা দেখাচ্ছে, বলছে আমি বিয়ে করেছি। তখন এবার মেয়েটা হেসে ফেলেছে, তখন আবার বলছে no this is my papa. তোমার কি পাপা? হাসিটা দেখ। হ্যাঁ ফ্রেন্ড।
আমার ফ্রেন্ড, আমার চুকলু মুকলু পুকলু ফ্রেন্ড।